ঢালেন, কি আসে যায়। আর তারপরে তো আমরা সগৌরবে প্রতিদিন ঘোষণা করি কত বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করি। বৈদেশিক মুদ্রাটা একটা অংশ, এরকম বহু বৈদেশিক মুদ্রা আপনার গড়িয়ে গড়িয়ে আসবে আপনার হাতে। সেও তো চায় ওই বাড়িতে টাকা পাঠানো ছাড়া তার মন শান্তি পাবে না। সব কিছু আমাদের পক্ষে, বিপক্ষে কিছু নাই। বিপক্ষে শুধু আমরা, যে আমরা দেশ পরিচালনা যারা করি তাদের হাতে। কাজে আমাদেরকে এটার জন্য প্রস্তুত হতে হবে। এই সোনার খনি, তেলের খনি পেয়ে তারা বড় লোক হয়ে যায়। এটা তো তেলের খনির চাইতে বেশি মূল্যবান পদার্থ মানুষ। যে মানুষ একবার যাচ্ছে সে কিন্তু দেশকে সঙ্গে নিয়ে যাচ্ছে, দেশকে ছেড়ে যাচ্ছে না সে, তার ছেলে মেয়ে সবাই। ও যাদের কথা বললাম তারা পার্লামেন্টের মেম্বার হচ্ছে, তারা মন্ত্রী হচ্ছে, দেশকে তো ভুলতেছে না। এটাই আমাদের চ্যালেঞ্জ, আমাদের চেষ্টাটা করা। মন্ত্রণালয় বহু চেষ্টা করেছে, তা না হলে এসব কথা আমাদের সামনে আসতো না। ধাক্কা ধাক্কি করা হচ্ছে বলে জিনিসগুলো সামনে আসছে। এটা বলার চেষ্টা করছি কিভাবে করে, সবাই মিলে চেষ্টা করি আমরা, আমরা সবাই ইনভলভ এটাতে, কেউ দূরের মানুষ না। চ্যালেঞ্জ আমাদের সবার সামনে। আজকে আমরা এই উপলক্ষে বিষয়গুলোকে আবার নজরে আনলাম। আমরা এমন একটা ভাগ্যবান জাতি যেখানে একটা অনন্য সোনার খনি আছে।
এই সোনার খনির চোখে যদি আমরা সোনা না আনি অথবা মাটির মতো ফেলে রেখে দিই, আমাদের কপাল কোনোদিন পরিবর্তন হবে না। আমাদের সেই সোনা ব্যবহার করতে হবে। ব্যবহার করার জন্য সারা দুনিয়া এক পায়ে খাড়া, আমরা শুধু প্রতিবন্ধকতা সৃষ্টি করি। আশা করি আমরা সেই প্রতিবন্ধকতার থেকে মুক্তি পাব, আমরা সেই খনি ব্যবহার করতে পারবো। আমাদের তরুণরা, তারা দুনিয়ার যে কোনো তরুণের চাইতে কোনো অংশে কম না, শুধু সুযোগটা তাদেরকে দেওয়া। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, কৃতজ্ঞতা মাননীয় প্রধান অতিথি আপনার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য।
Deepest gratitude, eternal thanks, Honorable Chief Advisor, for your invaluable and insightful address. সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন দপ্তর ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে প্রবাসী কর্মীদের বীমা সুবিধা, চিকিৎসা, আর্থিক সহায়তা, ক্ষতিপূরণ, প্রবাসী সন্তানদের শিক্ষাবৃত্তির চেক বিতরণ করা হবে। আমরা এখন জাতির বীর সন্তানদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। সম্মানিত সুধীমণ্ডলী, চেক বিতরণ করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিনীত অনুরোধ করছি। সুধীবৃন্দ, প্রথমে জীবন বীমার চেক গ্রহণ করবেন পারুল আক্তার। জীবন বীমার চেক গ্রহণ করছেন পারুল আক্তার।
এবারে চিকিৎসা ভাতার চেক গ্রহণ করবেন শেখ শামীম। শেখ শামীম চিকিৎসা ভাতার চেক গ্রহণ করছেন।
সম্মানিত সুধী, রেখা আক্তার এবার আর্থিক অনুদানের চেক গ্রহণ করবেন। মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে চেক গ্রহণ করছেন রেখা আক্তার।
এবারে ক্ষতিপূরণের চেক গ্রহণ করবেন মোহাম্মদ আলাউদ্দিন।
সুধীমণ্ডলী, শিক্ষাবৃত্তির চেক গ্রহণ করবেন জিয়াউদ্দিন নাবিল, ঢাকা মেডিকেল কলেজ।
সুধীবৃন্দ, এবারে প্রবাসীদের মধ্যে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি সিআইপিদের সম্মাননা জানানো হবে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে সম্মাননা গ্রহণ করবেন জনাব কল্লোল আহমেদ। জনাব কল্লোল আহমেদ শিল্পক্ষেত্রে সর্বোচ্চ ক্যাটাগরির বিনিয়োগকারী।
সুধীমণ্ডলী, এরপর মঞ্চে আসবেন সর্বাধিক রেমিটেন্স প্রেরণকারী জনাব মোহাম্মদ আব্দুল করিম।
এরপরে আসবেন জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান খান, সর্বোচ্চ আমদানিকারক ক্যাটাগরিতে। সম্মাননা নিতে আসছেন জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান খান, সর্বোচ্চ আমদানিকারক ক্যাটাগরিতে। সম্মাননা গ্রহণ করছেন জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান খান। ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা মাননীয় প্রধান অতিথি। আমাদের সম্মাননা প্রদান পর্ব শেষ হলো।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের প্রথম পর্বের এখানে সমাপ্তি। অসংখ্য ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা মাননীয় প্রধান উপদেষ্টা। মাননীয় প্রধান উপদেষ্টা এখন অনুষ্ঠান স্থল ত্যাগ করবেন। অন্যান্য সকল অতিথিবৃন্দকে নিজ নিজ আসনে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব।